আমি সর্বপ্রথমে জি নাইনের টিস্যু কালচারের চারা রোপণ করেছি, তারপর দুইবার নিয়েছি, বেশ ভালোই সাড়া পাচ্ছি আর কি। এখন তৃতীয় বছর চলতেছে, এটা আরো দুই বছর আমি এরকম চারা থেকেই কলা চাষ করব আর কি। আপনারা চাইলে জি নাইন কলাটা রোপণ করতে পারেন, লাভজনক।
দর্শক আসসালামু আলাইকুম, swadesh bd নিয়মিত পর্বে সবাইকে স্বাগত। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি গাইবান্ধা জেলার সাদুল্লাপুর উপজেলার কিসামত বাক্সি নামক একটি গ্রামে। এই গ্রামের একজন উচ্চশিক্ষিত তরুণ উদ্যোক্তা, উনি ব্যতিক্রম জাত নিয়ে উনি এখানে কলার আবাদ করেছেন, অর্থাৎ কলা চাষ করেছেন। আমরা তার কাছে আজকে জানবো যে এই বাগানে কি জাতের কলা আছে, উনি কিভাবে এই জাতটা উনি এখানে চাষাবাদ করছেন, কেমন লাভবান হচ্ছেন, এই বিষয় নিয়ে আমরা এই শিক্ষিত তরুণ উদ্যোক্তা তার কাছে জানবো। আশা করি সম্পূর্ণ সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। চলুন তাহলে আমরা এই তরুণ উদ্যোক্তা ভাই তার সঙ্গে কথা বলি। আসুন আমার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আছি ভালো।
আপনার চমৎকার কলার বাগানে এসে আমি সত্যি মুগ্ধ হয়ে যাচ্ছি। এটা কি জাতের কলা ভাই সর্বপ্রথম বলেন তো?
এটা আমার এটা জাত হলো জি নাইন, গ্র্যান্ড নাইন।
বাহ, জি নাইন, জি নাইন কলা।
হ্যাঁ হ্যাঁ
সবাই সাধারণ কলাগুলো চাষ করে, সাগর কলা, সবরি কলা বা মালভোগ কলা, এই ধরনের কলা চাষ করে।
হ্যাঁ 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 হ্যাঁ
তা আপনি জি নাইন কলা চাষ করলেন এই গাইবান্ধার প্রত্যন্ত গ্রামে।
হ্যাঁ এটা আসলে আমি ইউটিউবে এরকম চ্যানেল দেখছি, দেখার পরে যে এটা একটু লাভজনক, অন্য সাধারণ যেগুলো কলার নাম বললেন আপনি সেগুলো কলার চেয়ে একটু লাভজনক, ভালো আর কি, ভালো স্বাদ, পুষ্টিগুণ, তারপরে রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি।
আচ্ছা, জি, আচ্ছা, হুম, আচ্ছা ভাই, আপনার এই এত চমৎকার জি নাইন কলার যে বর্তমান বেড়ে ওঠা এখানে, আমরা এগুলো নিয়েই কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ।
সর্বপ্রথম পরিচয়টা দেন।
আমার নাম নিয়ন কুমার সরকার, আমার বাড়ি সাদুল্লাপুর উপজেলার, আমার কিসামত বাক্সি আমার গ্রামের নাম।
আচ্ছা ভাই, আপনি তো এই জি নাইন কলাটা যে চাষ করছেন, এই ব্যাচটাই কি প্রথম নাকি ইতিপূর্বে আপনি জি নাইন কলা চাষ করছেন?
হ্যাঁ, আমার একটা জমি বাড়ির সামনে, সেইটা তিরিশ শতক, অর্থাৎ তিরিশ শতক, ওইটা আমি দুই বছর আগে করছিলাম, মোটামুটি ভালো সাড়া পাইছি।
আচ্ছা, হুম হুম। দুই বছরে কয়টা সেট হয়েছে আপনার বা ব্যাচ হয়েছে?
দুইবার কাটছি, দুইবার কাটছি, এখন আর একটা বার হবে।
আচ্ছা, এরকম জি নাইন কলাটার মানে এটার আকার আকৃতিটা কেমন ছিল বা কলাটা কতটা পুষ্ট ছিল, ভালো ছিল, বলেন তো এই বিষয়ে।
হ্যাঁ, কলা প্রথমবার যখন চারা গাড়লাম তখন আমি ওগুলো টিস্যু টিস্যু কালচারের চারা গাছছিলাম আর কি।
আচ্ছা
সেই টিস্যু চারা ছোট, অনেক ছোট ছিল, তা মানুষ বুঝতেই পারে নাই যে এগুলো কলার চারা।
আচ্ছা,
তো পরে গাড়লাম, তারপর মোটামুটি ভালোই হলো। এবং কলার ঘাউর আপনার অনেক বড়, এক কোমর, তাও তো ভালো হচ্ছিল।
হুম হুম হুম, আচ্ছা, কলাটা পুষ্ট কেমন ছিল?
পুষ্ট মোটা সোটা বেশ ভালো, অন্য সাধারণ কলার চেয়ে অনেক ভালো আর কি।
সেক্ষেত্রে বাজার মূল্য কেমন পেয়েছেন আপনি?
মোটামুটি সাড়ে চারশো, পাঁচশো, সাড়ে পাঁচশো, রোজা রমজানে একটু বেশি হয় আর কি।
মানে এক একটা ঘাউর বিক্রি করছেন আপনি?
হ্যাঁ
আচ্ছা, তার মানে আপনি এই জি নাইন কলার যে এক একটা ঘাউর বেশ ভালো দামেই তো আপনি বিক্রি করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সেক্ষেত্রে আপনি ইতিপূর্বে দুইটা ব্যাচ উঠাইছেন, তাই না?
দুইটা দুইটা উঠছে। হ্যাঁ।
তা আপনি সাধারণ কলা এবং এই জি নাইন কলার মধ্যে আপনি লাভবানের ব্যবধানটা কেমন দেখছেন ভাই?
হুম। সাধারণ কলায় আপনার একবার একখানে হলে পরের বার আর হইতে চায় না। আর হ্যাঁ, আর এটা আপনি তিনবার বা চারবার এরকম নেওয়া যাবে একই জমিতে।
ওই জমিতে, মানে একই জমিতে পরপর তিনটা ব্যাচ উঠানো যাবে।
তিনবার, তিন, হ্যাঁ তিনটা।
আচ্ছা, তো সেক্ষেত্রে এই কলার রোগ ব্যাধি কেমন ভাই এই জাতটার?
রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। সাধারণ যে কলাগুলোর হয় আমাদের দেশীয় যেগুলান, তার চেয়ে এগুলানের রোগ প্রতিরোধ ক্ষমতাটা বেশি আর কি।
হুম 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 আচ্ছা, সাধারণ কলা চাষ যেভাবে মাটি প্রস্তুত করে বা রাসায়নিক সার, গোবর সার যেটা দেয়, আমরা কি জি নাইন কলা যদি চাষ করতে চাই পদ্ধতি কি একই?
হুম। তবে জমিটা সর্বপ্রথম যেটা কথা সেটা হলো জমিটা বেশ উঁচু, মানে জমিটা একটু উঁচু টাইপের হলে ভালো হয় আর কি।
হুম, মানে পানি জমাট বাঁধা যাবে না।
না, পানিটা শত্রু এর জন্যে।
আচ্ছা, এই জি নাইন কলার জন্য।
আর হ্যাঁ হ্যাঁ, চাষময় দিয়ে গোবর সার পর্যাপ্ত পরিমাণে দিয়ে তারপর টিএসপি, পটাশ, জিঙ্ক, তারপর থিবিট যেগুলো আর কি দেয় সেগুলো দিয়ে তারপর লাইন করে বেশ লাগালেই হয়।
আচ্ছা, হুম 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 আচ্ছা, আমরা তো সাধারণত আপনি যেটা বললেন, আমরা তো অন্যান্য যেটা সাগর কলা, অন্যান্য কলা তো ওইভাবেই আমরা চাষ করি, নাকি এটা কোনো ব্যতিক্রম কিছু করতে হয়?
হ্যাঁ হ্যাঁ, না এরকমই, এরকম করে লাগালেই হয়। তবে জমিতে একটু উর্বরা শক্তি ভালো হলেই বেশ ভালো হয়।
এই কলাটা ভালো হবে। আচ্ছা, এক একটা গাছের হাইট কতটুকু হয়?
হ্যাঁ ভালো। হাইট সাত ফিট।
আচ্ছা, সেক্ষেত্রে বেশি বড় হলে ঝড় বাতাসে এটা ভেঙে পড়ার কোনো সম্ভাবনা থাকে কিনা?
হ্যাঁ, রিস্ক তো আছে, রিস্ক তো আছে। যদি হয় প্রাকৃতিক বিপর্যয় যখন আসবে তখন তো হবেই।
হুম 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 আচ্ছা,
তারপরেও এখন একটু কম, মানে গাছ শক্তিশালী এবং এটা হাইটেই কম হয়, হাইটেই কম হয়, বাতাসটা কম লাগে, কম লাগে।
মানে এই গাছটা শক্তিশালী। আচ্ছা, কম লাগে। আমি সেটাই আপনার কাছে জানতে চাচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আপনি যখন চারা রোপণ করলেন, এই চারাটা রোপণ করার কি কোনো মাস বা দিনক্ষণ আছে, নাকি যে কোনো মাসেই রোপণ করা যায়?
হ্যাঁ, এটা এটা সবচেয়ে ভালো হয় চৈত্র মাস, বৈশাখে এরকম।
তার মানে আমরা এখন যে সময় ভিডিও ধারণ করছি এটাই উপযুক্ত সময়।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই এটাই বা একটা বৃষ্টি হলে বা সেরকম যদি সেচ সেচের ব্যবস্থা থাকে তাহলে সেচ দিয়ে চারা লাগালেই
হুম হুম আচ্ছা, চারা রোপণ থেকে কতদিনে আমি ফল হারভেস্ট করতে পারবো?
নয় মাস যদি জমি ভালো হয় এবং তার পরিচর্যা যদি সঠিক সময়, যখন জমি যেটা যখন খাবার চাচ্ছে সেটা দেওয়া যদি সঠিক সময়ে দেওয়া হয় তাহলে আপনার নয় মাসেই আপনি হারভেস্ট করতে পারবেন।
কি বলেন? হুম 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 জি, কি বলেন? অন্যান্য সাগর কলা তো এক বছরেরও বেশি লাগে, তো এটা এত সময় কম লাগে?
হ্যাঁ, লাগে, কিন্তু হ্যাঁ এটা সময় কম লাগে।
আচ্ছা, তাহলে আমাদের এখনো তো এই গাইবান্ধা অঞ্চল বা অন্যান্য অঞ্চলে যে সাগর কলা চাষ করছে, আসলে তারা এই ধরনের কলা চাষ করছে না কেন ভাই?
হ্যাঁ,
আপনি এর কারণটা কি মনে করতেছেন?
এটা প্রচার প্রচারণার অভাব, আর মোটামুটিভাবে তাও এখন করতেছে টুকটাক।
আচ্ছা,
এখন মোটামুটিভাবে আগের চেয়ে ইউটিউব বা অন্য কোনো চ্যানেল দেখে শিখে মানুষ আগের চেয়ে অনেক একটু।
হুম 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 এই কলায় চাষ করতেছে। আমরা আপনার একটা গাছ দেখছি, এখানে অনেকগুলো যে চারা বের হইছে, তো এরকম যদি সুস্থ সবল চারা আমি যদি একটা নতুন জমিতে রোপণ করতে চাই, সেক্ষেত্রে কতটা ফলন ভালো হবে?
হ্যাঁ, আপনি যদি প্রথমবার রোপণ করতে চান সেই হিসাবে আমার হিসাবে টিস্যু কালচারের চারাটাই নেওয়া ভালো হবে।
আচ্ছা,
নিয়ে তার প্রথম অবস্থায় যদি লস হয় তাহলে তো কেউ করতে চাবে না, এই জন্য টিস্যুর চারাটা নিলে তারপরে আপনার তিন বছর হয়ে গেলে চার বছরে নেওয়া যাবে, সে জমি যদি ভালো হয়, জমির শক্তি যদি ভালো থাকে।
জি, হুম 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 জি। তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আমি এখানে মাদার গাছ যেটা রোপণ করব এটা টিস্যু কালচারের গাছ হবে, কিন্তু পরবর্তীতে যে এখান থেকে আমরা আরো তিন চার টার্ম এই চারা থেকে ফলন পাবো, কি বলেন?
হ্যাঁ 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 তিনবার, হ্যাঁ নেওয়া যাবে, নেওয়া যাবে, হ্যাঁ নেওয়া যাবে,
তাহলে তো এই চারা আমার টিস্যু কালচারের একবার কিনলেই আমার চার বছর টেনশন ছাড়া।
হ্যাঁ হবে, হ্যাঁ
আচ্ছা, আমি এই চারাটা যদি এখান থেকে উঠাই অন্য জমিতে রোপণ করি, সেইটা কতটা ভালো হবে?
হ্যাঁ হুম সেইটা একটু ছোট হবে, কম বেশি একটু হবে,
মানে টিস্যু কালচারের চারা থেকে যে ফলনটা আসে এটা তুলনামূলকভাবে।
হ্যাঁ একটু কম হবে।
আচ্ছা ভাই, আপনি তাহলে এই টিস্যু কালচারের চারা নিয়ে আজকে আপনি তিন বছরে আপনি দারুণ ফল দেখছেন, ভবিষ্যতে এটা নিয়ে আপনি আর কি করবেন?
ভবিষ্যতে হ্যাঁ এটা চাষ করব আরো
মানে এটা কি অব্যাহত রাখবেন?
অব্যাহত রাখ থাকবে।
মানে আপনি এই প্রথম টিস্যু চারা নিয়েছেন, চার বছর আপনি এখানে ফলন নেবেন, নেয়ার পর আপনি আবার কি টিস্যু চারা নিয়ে আসবেন?
হ্যাঁ হ্যাঁ, পরে আবার নিয়ে আসে আবার গাড়বো, পরে আবার চার বছর হবে।
আবার আপনি টিস্যু চারা নিয়ে আসবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি এখানে আমরা যে জমিতে বর্তমানে দাঁড়িয়েছি এটা কত শতক জমি?
নব্বই শতক জায়গা,
এখানে কতগুলো গাছ আছে আপনার?
নয়শো
তার মানে প্রতি শতকে কয়টা চারা দেয়া যায়?
দশটা
এটাই আদর্শ সাইজ,
দশটা, হ্যাঁ এটি একটু ফাঁকা হলে ভালো হয়।
এর বেশি বা কম না দেওয়াই ভালো।
হ্যাঁ একটু ফাঁকা হলে ভালো হয় জায়গা।
আচ্ছা, আপনি তো এই গাইবান্ধার প্রত্যন্ত অঞ্চলে জি নাইন কলা চাষ করছেন, আপনি উচ্চশিক্ষিত মানুষ, তরুণ উদ্যোক্তা, তো আপনার ভিডিও দেখে যদি বাংলাদেশে আর কেউ এই ধরনের জি নাইন কলা চাষ করে করতে চায়, আপনার পরামর্শ চায়, আপনি কি দেবেন?
হ্যাঁ অবশ্যই, কেউ যদি,
আপনার এইরকম চারা যদি চায়?
হ্যাঁ দিব, কেউ যদি নিতে চায় যোগাযোগ করে তাহলে দিব, দিব।
তো ঠিক আছে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনি কাজ করতেছিলেন, তার মাঝেও আপনি আমাকে সময় দিলেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
দর্শক, আমরা এইরকম একজন উচ্চশিক্ষিত তরুণ উদ্যোক্তার তার এই চমৎকার জি নাইন কলা আমরা চাষটা দেখলাম। সবচেয়ে বড় বিষয়, উনি ইতিপূর্বে কিন্তু আরও দুইটা ব্যাচ কিন্তু উনি হারভেস্ট করেছেন, সেক্ষেত্রে উনি কিন্তু লাভবান হয়েছেন। আমার মনে হয় আপনারা যারা গতানুগতিক পূর্বের জাত নিয়ে কাজ করেন, আপনারা চাইলে কিন্তু এই জি নাইন কলা রোপণ করতে পারেন। এখানে অন্যান্য কলার তুলনায় চাষ পদ্ধতি সঠিক থাকলে লাভবানটা একটু বেশি হওয়া যাবে। তো দর্শক, আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করবেন, সেই সাথে স্বদেশ বিডির সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।